হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে দুটি ল্যাপটপ দেখছেন, আজকে এই ল্যাপটপ দুটি নিয়ে কথা বলবো। যাদের অনেকেরই পছন্দ আছে core i five ten gen বা ইলেভেন জেন ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য আজকে ভিডিওটি। ফার্স্টে যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, মডেল নাম্বার হচ্ছে eight four zero G seven, Intel processor, Core i five Core i five ten generation একটি laptop, fourteen inch nano bezel display, সাথে camera shutter, face lock, Bang sound system পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ট্র্যাক প্যাড পাবে, সাথে সাথে টাচ প্যাড পাবে, সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে, ব্যাঙ্গলোর সাউন্ড সিস্টেম পাবে, সাথে পাবে sixteen G B RAM, five twelve G B S S D, four G B share graphics পাবে। ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে। Core i five ten generation একটি laptop, sixteen G B RAM, five twelve G B S S D, four G B share graphics দিয়ে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে সিলভার কালার এই ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এখন যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ একটি ল্যাপটপ, এটাও বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে T fourteen, Intel processor, Core i five ten generation একটি ল্যাপটপ, সাথে পাবে eight G B RAM, two fifty six G B S S D, four G B share graphics পাবে, সাথে ক্যামেরা শাটার পাবে, ফোরটিন ইঞ্চি ন্যানোবেজেল ডিসপ্লে পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ডলবি সাউন্ড সিস্টেম পাবে, ট্র্যাক প্যাড পাবে, টাচ প্যাড পাবে। অনেক রুটেড স্লিম, সুপার স্লিম একটি ল্যাপটপ এবং কালারটাও জোস একটা colour, black. Core i five ten জেনারেশনের ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলেই আপনি eight G B RAM, two fifty six G B S S D, four G B share graphics, এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে। এটার সাথে অরিজিনাল চার্জার, প্রতিটা ল্যাপটপের সাথেই আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, সাথে অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন। যদি আপনি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর দশ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নং পিলার এবং দুশো আটষট্টি নং পিলারে ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবেন। আর আপনি যদি ঘরে বসে কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন।